প্রত্যেক দিন জলখাবারে আমরা তো লুচি, পরোটা, রুটি অনেক কিছুই খাই। আজকে আমি সেই রকমই একটি জলখাবারের রেসিপি বানাবো, সেটা হলো লুচি। লুচি তো সাধারণত আমরা ময়দার খাই, আটারও অনেক সময় খেয়ে থাকি। আজকে বানাবো সুজির লুচি। নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমার রেসিপি সুজির লুচি। তাহলে প্রথম থেকে ভিডিওটি দেখতে থাকুন। এবারে রান্নাঘরের দিকে যাব।
প্রথমেই এখানে আমি দেড়শো গ্রাম মতো সুজি নিয়েছি। সুজিটা ভিজিয়ে দেব। আমি এই সুজিটার মধ্যে প্রায় দেড় বাটি সমান জল দিলাম। এখন এই সুজিটা আমি পনেরো মিনিটের জন্য এইভাবে ভিজিয়ে রাখবো।
এবারে ময়ান তৈরি করার জন্যে আমি উনুন জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। আমি ময়ানের জন্যে তেলটা নিচ্ছি, তেলটা একটু গরম করে নেব। দিয়ে দিচ্ছি এর মধ্যে এক চামচ ঘি, আর দিয়ে দিচ্ছি এর মধ্যে হিং। ময়ানটা রেডি করা হয়ে গেছে। এবার এটাকে নামাবো। সুজিটা ভিজিয়ে রেখেছিলাম, সেই সুজিটা এখন ফুলে এইরকম হয়েছে। এবার এটাকে সাইড করছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি এক বাটি পরিমাণ ময়দা। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দিচ্ছি সামান্য চিনি, আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ জোয়ান। জোয়ানটা একটু হাতে এইরকম করে প্রেস করে দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণগুলো ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার এর মাঝখানটা ফাঁকা করে ময়ানের জন্যে যে তেলটা আমি গরম করে রেখেছিলাম, তেল আর ঘি, আর সঙ্গে ছিল একটু হিং, সেইটা এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি। ময়ানটা খুব ভালো করে মাখিয়ে নেব। ময়ানটা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এবার ভিজিয়ে রাখা সুজি এর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে আরও ময়দা দিতে হবে।
এখানে শুকনো ময়দা আমি আরও দিয়ে দিচ্ছি। শুকনো ময়দা দিয়ে খুব ভালো করে একটা ডো বানিয়ে নেব। খুব ভালোভাবে সুজি আর ময়দাটা মাখিয়ে নিয়েছি, খুব সুন্দর একটা সফট do বানিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে থেকে ছোট্ট ছোট করে লেচি কাটবো। এইভাবে লেচি কেটে নেব। পুরো ময়দার ডোটা থেকে এইরকমভাবে লেচিগুলো কেটে নেব। সবগুলো লেচি কেটে নিয়েছি। আর এখানে আমি চাকি বেলুনের ওপর একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবার লুচিগুলো বেলে নেব। লুচিটা খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করব না, এইরকমভাবে সব লুচিগুলো বেলে নেব। সব লুচিগুলো বেলে নিয়েছি। আর এখানে আমি লুচিগুলো ভাজবো বলে আগে থেকেই কড়াইতে সাদা তেল গরম করতে দিয়েছিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার লুচিগুলো ভেজে নেব। বন্ধুরা, এটা যেহেতু সুজির লুচি তাই একটু সাদা থাকবেই, সেই জন্যে খুব বেশি ব্রাউন করারও দরকার নেই, এইভাবেই তুলে নেব। আর এই একই রকমভাবে সব লুচিগুলো ভেজে নেব।
তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের সকালের জলখাবারের রেসিপি সুজির লুচি। ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।